পড়বি তো খাকি পোশাক যদি এরকম মরা পর্দাকে পরিয়ে দেন না, জীবনে পুলিশের ট্রেনিং নেয়নি, ওর হাড়ে মাছ নাই গোশ নাই, খালি খাকি পোশাক পরিয়ে দেন তো বলে মা বাবা হিট বেড়ে গেল। হ্যাঁ? আর যদি ও বচ্চনের পোশাক কাউকে পরিয়ে দেন তো ওর চলার ভঙ্গি দেখে নেন। আর বেটা ছেলেকে যদি বেটি ছেলের পোশাক পরিয়ে দেন তো সারা মানে হিলিয়ে হবে, ও সালানা সালি বোঝাই যাবে না। লিবাস মানুষকে বিভিন্ন ভঙ্গিতে নিয়ে হাজির করে দেয়, তাই না? আরে হ্যাঁ না বলে না তো বলো। লিবাস মানুষকে, একটা বেটা ছেলে ওকে বেটি ছেলের পোশাক পরিয়ে একটা উর্মি দিয়ে দেন গায়ে, তো মানে হিলাইতে শুরু করে দিল, খালা হয়ে গেল। এখনই খালু ছিল তো খালা হয়ে গেল, আর সামালতে পারবে না। তো লিবাসে একটা ইফেক্ট আছে। আর চোর হোক আর ডাকাত হোক আর লম্পট হোক, ওকে খালি জুব্বা টুপি পরিয়ে দেন তো সিনেমার হলের পাশ দিয়ে হাঁটবে, ও সারা জীবন সিনেমা দেখে, ওর ছবি না দেখলে কলজে ভরে না, তারপরে টেড়িয়ে টেড়িয়ে দেখবে, তো সোজা করে দেখবে না। কেন? ওর লিবাস ওকে আটকাচ্ছে। এর জন্য আল্লাহ বলছেন লিবাসের ভিতরে পরেশগারি লুকানো আছে, লিবাসের ভিতরে ক্ষুধা লুকানো আছে। তো হযরত আলী বলছেন তোমার একটা এমন লিবাস হবে যে লিবাসটা পরলে তোমার পরেশগারি হবে, যে লিবাসটা পরলে তুমি খোদা ভীতু পেয়ে যাবে। অতএব ওই রকম লিবাসটা তুমি পরো, তুমি ওই লিবাস পরবে তখন জেনে নাও তোমার উপরে আল্লাহ রাজি হয়ে যাবে, তোমার দুনিয়াটা একের তৃতীয় অংশ হয়ে গেল, একের দ্বিতীয় অংশ তোমার হয়ে গেল, তুমি দুনিয়া পেয়ে গেলে। তাহলে পরিমাণ মতো রুচি যদি তুমি পেয়ে যাও, আল্লাহকে বলো বাস বাস বাস, আর দরকার নাই। আর যদি তুমি পরিমাণ মতো লিবাস পেয়ে যাও, শুধু ইজ্জত ঢাকার মতো সাদা বাঁটা সুন্নতি লিবাস পেয়ে যাও, তাহলে দুনিয়া তোমার অর্ধেক হয়ে গেল। বাস বাস বাস, আর দুটি জিনিস বাকি আছে। নাম্বার 3, আমার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, পৃথিবীর ভাইরে, 4 নম্বর হলো শীত গ্রীষ্ম থেকে বাঁচার জন্য মাথা গোঁজার মতো ছোট্ট একটি কুড়ে চালা ঘর, এটা যদি পৃথিবীতে তোমার হয়ে যায়, তুমি মুসাফির, তুমি তো এখানে থাকবে না, তবে কেন তুমি এখানে বাসা বাঁধবে? বিরাট বাড়ি করে তুমি কেন তোমার পরিচয়টা পৃথিবীতে ঘটাবে? অতএব ছোট্ট মতো একটা বাড়ি করে নাও, কুড়ে ঘরটা বানিয়ে নাও, এটা তোমার জন্য দুনিয়া 3 ভাগের 4 ভাগের 3 ভাগ হয়ে গেল, এটা হলো তোমার।
চারা নয়। আপনারা এর থেকে ছোট রুগী, আমি বড় রুগী। বিরাট ঘর, চকচকে করে মার্বেল পাথর, কিন্তু একদিন ছেড়ে যেতে হবে। আল্লাহ বলেছেন ও মাসাকিনাকুম, ও মাসাকিনাকুম, তোমরা তোমাদের ঘরের প্রেমে পড়ে গেছো, বিল্ডিং এর প্রেমে পড়ে গেছো। গর্দন উঁচু করে খালি বলছে রং এই করতে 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 আকাশ চুম্বি করে চলে যাচ্ছ, এটা তোমার দরকার নেই। তুমি দেখো কতটা হলে তুমি ছেলে পেলে নিয়ে একটু সুখে থাকতে পারবে। এখানে তো তুমি থাকবে না, এখান থেকে তো তুমি চলে যাবে, এই জায়গাতে তো তোমার থাকার জায়গা নয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মত একদিন মুছে দিবে হায় সকল রঙিন পরিচয়। তোর মোবাইল হাট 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 করে জানতে চাইলি তুমি খুব ভালো ছেলে। ওখানে বললাম মানে ও খুব ভালো ছেলে, আমাকে খুব মহব্বত করে। তো জি তো কয়টা হলো বলেন, কয়টা হলো? আর হবে কয়টা? চারটা। আর একটা বাকি আছে। পৃথিবীটাকে সুন্দর করতে গেলে আর একটা বাকি আছে। নাম্বার 4, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'id দুনিয়া আল-মারআতু সালিহা। আল্লাহর নবী বলছেন, সারা পৃথিবীর যত সম্পদ আছে রে, তার থেকে দামি সম্পদ হলো তোর নেককার বিবি। সম্রাট ধনী, সম্রাট সমসুখী সেই ভিখারি, সম্রাট সমসুখী সেই ভিখারি, থাকে যদি তার ঘরে মন মতো নারী। অতএব একটা আল্লাহওয়ালি, আল্লাহওয়ালি পরিষ্কার দিনদার স্বামীকে মাননে ওয়ালি, এইরকম মহিলা যদি হয়ে যায়, তোমার সঙ্গিনী হয়ে যায়, যে তোমার সঙ্গে হাতে হাত দিয়ে তোমাদের তাতে প্রেমের মহব্বতে দুনিয়া করে নেবে, এটা যদি তুমি পেয়ে যাও তাহলে জেনে নাও তোমার গোটা দুনিয়াটা তুমি পেয়ে গেছো। এবার আল্লাহকে বলো বাস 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 বাস, আর লাগবে না।
নেককার বিবি, জি ভাই, নেককার পরেশগার বিবি। আমাদের বিবিরা সুবহানাল্লাহি বিহামদিহি, এদের চরিত্র অনেক অনেক নোংরা। তো নেককার বিবি যদি হয়ে যায় তাহলে জানো তোমার দুনিয়া হয়ে গেল। এবার একটা আয়াত, পুরুষের পোশাকের নাম করেন তো, আর মেয়েদের পোশাকের নাম করেন, বুঝতে পারেননি? পুরুষ যেগুলো পরে সেই পোশাকগুলোর নাম কি? মাথা থেকে ধরেন টুপি, জামা, পাঞ্জাবি, শার্ট, ফুল প্যান্ট, গেঞ্জি, এগুলো পুরুষের পোশাকের নাম, তাই না? মহিলাদের পোশাকের নাম হচ্ছে চুড়িদার, সালোয়ার কামিজ, সায়া, ব্লাউজ, শাড়ি, এগুলো কি মহিলাদের পোশাকের নাম। দুটি পোশাকের নাম বললাম। আল্লাহ কি বলছেন উভয়কে? বিসমিল্লাহির রহমানির রহিম, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। আরেকবার বলছি, আমার আল্লাহ বলছেন হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। ওরে পুরুষের দল, তুমি হলে তোমার বিবির লিবাস, আর তোমার বিবি হলো তোমার লিবাস। তুমি হলে তোমার বিবির কাপড়, তোমার বিবি হলো তোমার কাপড়। সে তোমাকে ঢেকে রাখে, তুমি তাকে ঢেকে রাখো। অতএব বন্ধুরে, পুরুষকে বলা যেতে পারে সায়া, ব্লাউজ, শাড়ি, চুড়িদার, সালোয়ার কামিজ, চাদর। মহিলাকে বলা যেতে পারে লুঙ্গি, শার্ট, প্যান্ট, ফুল। কারণ ও হলো পুরুষের পোশাক আর পুরুষ হলো নারীর পোশাক। আল্লাহ কোরআনে বলছেন হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। আল্লাহ কোরআনে বলতে পারতেন আর মেয়েরা হলো তোমাদের প্রেমিকা, তোমরা হলে মেয়েদের প্রেমিক, সে তোমাদের মেহবুবা, তুমি তাদের মেহবুব। এ কথা আল্লাহ না বলে লিবাসের কথা বললেন। লিবাসের তুলনা কেন দিলেন? বিবিকে লুঙ্গি জামার সঙ্গে কেন দিলেন? আর স্বামীকে কেন চাদর আর নাইটি বানিয়ে দিলেন আল্লাহ? এটা কেন করলেন? তার কারণ গভীর তত্ত্ববহুল কথা রয়েছে। আমাকে আমার বিবির জন্য বলতে পারতো, তুমি তার চিন্তা চেতনা, তুমি তার ভালোবাসা প্রিয়া, তুমি তার প্রিয়, তুমি তার মহব্বতের মানুষ। আবার এটা বলতে পারতো, তোমার বিবি তোমার চিন্তা চেতনা, মহব্বতের মানুষ, ভালোবাসা, মেহবুবা। তা না বলে আল্লাহ দুইজনকে দুইজনের ক্রস করে দিয়ে বলল, ই তোর লিবাস, ওর লিবাস।
লিবাস কেন বলেন? মানুষ উঠতে শুরু করেছে, এবার কালেকশন না করলে লাভ করো। এত সুন্দর কথা বলছি, তারপর মাদ্রাসায় কিছুতে।